বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম করোনা দানব। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম 9/5/2020 খ্রিস্টাব্দে। তখন করোনা চলমান সময় ছিল সারা পৃথিবীব্যাপী। সেই সময়ে আমার এই কবিতাটি আমি লিখেছিলাম। পাঠ করছি। মহা আতঙ্কে কখন ধরে করোনা, কি হয় কি হয় রে কেউ জানে না। প্রায় অদৃশ্য এই ভাইরাস করোনা, তাই সবখানে ভয়, বিধি মানে না। করোনা কাউকে করুণা করে না। যারা স্বাস্থ্যবিধি মানতেই চাচ্ছে না, যদি পায় ওদের দেহের সংযোগ, তবে রক্ষাই পাবে না মহা দুর্যোগ। তুমি যে প্রকৃতপক্ষে মূর্খ মানব, তোমায় ছাড়বেই না করোনা দানব। হয়তো তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা দেহেই একটু মজবুত, কখনো ধরছে বা ছাড়ছে করোনা, হয়তো তুমি তা নিজেও জানো না। কিন্তু যার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম বা প্রায় শূন্যতা, তাকে তো পরপারে যেতে হবে। এর কি কোনো রকম ভুল হবে? তাহলে কেন তুমি স্বাস্থ্যবিধি করো অমান্য? আপন জনের জন্য করো, অন্যের জন্য হলেও পারো যেটুকু করো, তাতে বাঁচবে প্রায় সবটুকু। যতদিন তোমার শরীরে না পড়ে টিকা, ততদিন মানো বিধি গড়ে।
তাতে বাঁচবে সমাজ, বাঁচবে ধরা, শুধু তোমার দায়িত্ব এটুকু করা। বরং যারা বলছে আল্লাহ ভরসা, ওদেরকেই জানা দরকার সহসা, নারী পুরুষে মিলন ছাড়া হয় না সন্তান কখনো, এটা কি মানো না? তাহলে কি জীবাণুর অনুপ্রবেশে রক্ষা পাবে তোমরা এ ভাইরাসে? তাহলে কেন দোষ দাও স্রষ্টাকে? বিধি মানো, দোষ দাও শয়তানকে। কারণ তুমি দিচ্ছই তো প্রাধান্য শয়তানকে, স্রষ্টাকে করে অমান্য। তোমার হিয়ায় বসত করছে কে? জপেছ শয়তান না আল্লাহকে? জপেছ শয়তান না আল্লাহকে? আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রত্যাশা রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম পথ চলা, অন্তহীন, নিরন্তর। ধন্যবাদ।